আসসালামু আলাইকুম। Achieve Education Easily এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এর নতুন আরো একটি পর্ব নিয়ে। এবং আজকের পর্বে আমরা অনুশীলনীর এক নং যে অঙ্কটি আছে সেটির সমাধান করব। তো এর আগে আমরা এখানে একটি একক কাজের সমাধান করেছিলাম। তোমরা যারা ভিডিও দেখোনি তোমরা অবশ্যই আমাদের প্লে লিস্টে গিয়ে সেটি দেখে নেবে এবং তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আজকে আমরা ১ নম্বর অঙ্কটি সমাধান করব। তো দেখো, বলা হয়েছে রইস 35,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার 7% হয় তবে 3 বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে, কত টাকা মুনাফা হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে রইস 35,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা করল। অর্থাৎ এই যে 35,000 টাকা সে 3 বছরের জন্য ব্যাংকে জমা রেখেছে এবং তাকে মুনাফার হার দেওয়া হয়েছে 7%। তো বলা হয়েছে 3 বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে। এটা কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু কোনো প্রকার চক্রবৃদ্ধি মুনাফার কথা বলা হয় নাই। যদি চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক হতো তাহলে চক্রবৃদ্ধি কথাটা অবশ্যই উল্লেখ থাকতো। দেখেই বোঝা যাচ্ছে এটি একটি সরল মুনাফার অঙ্ক। সো এটার সমাধান আমরা কিভাবে করব? তো দেখো, আমি এখানে লিখেছি যে ১ নম্বরে বলা হয়েছে দেওয়া আছে রইসের মূলধন 35,000 টাকা। অর্থাৎ এই কথাটা আমাদের এখানে কিন্তু বলা ছিল, এই যে 35,000 টাকা। সো then এখানে আমরা মুনাফার হার আর ইকুয়ালস টু 7% সমান 7/100 সমান 0.07। অর্থাৎ এখানে 7% পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে 100 দিয়ে ভাগ করা, ঠিক আছে? কোনো একটা সংখ্যাকে 100 দিয়ে ভাগ করা এবং এটাকে আমরা দশমিকে প্রকাশ করলাম। সো এখানে আসলো 0.07। তোমরা চাইলে ক্যালকুলেটর দিয়ে করে দেখতে পারো 7/100, ঠিক আছে? তোমরা এইভাবে ক্যালকুলেটরের মধ্যে লিখতে পারো যে 7/100, ঠিক আছে? এইভাবে লিখলে আশা করি তোমরা দেখবে যে এটা এসছে। এরপরে দেখো সময়কাল দেওয়া আছে, এই যে সময়কাল দেওয়া আছে n is equals to 3 বছর, সময়কাল n is equals to 3 বছর, ঠিক আছে? আচ্ছা, সুতরাং রইসের মুনাফার পরিমাণ R equals to PRN। আমরা জানি যে সরল মুনাফার সূত্র হচ্ছে I equals to PRN, এবং এটা তোমরা যারা জানো না তোমরা অবশ্যই আমাদের আগের পর্বগুলো দেখে আসবে, যেখানে কিনা আমরা সরল মুনাফা নিয়ে আলোচনা করেছি। ওখানে আমরা বিস্তারিতভাবে এই যে সূত্রটা কিভাবে আসলো এবং সূত্রটা কিভাবে প্রয়োগ করতে হয় সে বিষয়ে আমরা অনেক বিস্তারিত আলোচনা করেছি। তো এরপর আমরা লিখলাম যে I equals to PRN। এখন আমরা PRN, আমাদের পি এর জায়গা হচ্ছে 35,000, তো আমরা এটা লিখলাম। এরপর হচ্ছে আর এর জায়গায় হচ্ছে 0.07 এবং এন এর জায়গায় হচ্ছে 3, এবং সবগুলোকে যখন আমরা গুণ করব তখন আমরা পাবো 7,350 টাকা। তোমরা চাইলে ক্যালকুলেটর দিয়ে করে দেখতে পারো। সুতরাং রইসের মুনাফার পরিমাণ 7,350 টাকা, যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছিল। তো এই অঙ্কটা করার অনেকগুলো নিয়ম আছে, তোমরা চাইলে এইভাবে করতে পারো অথবা স্ট্রাকচার ভিন্ন হতে পারে। অর্থাৎ আমি যে গঠন আকারে লিখলাম, এই যে ছোট একটা গঠন, সেই গঠন আকারে নাও হতে পারে। গঠন একই হতে হবে এমন কোনো কথা নয়, উত্তর মিললেই হলো এবং তোমার ভেতরে যে লেখাটা সেটা যাতে স্পষ্ট হয় সেই বিষয়টি সবাই দেখবে। সো আজকে আমরা এটি নিয়ে আলোচনা করবো। পরবর্তী পর্বে আমরা 2 নংটি নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।